আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা weekly analysis ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব আগামী সপ্তাহটা, অর্থাৎ আগামীকাল যে মার্কেট ওপেন হবে, সামনের সপ্তাহটা আমাদের কেমন যেতে পারে, মার্কেট কি ডাউন হতে পারে নাকি আপ হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে, এবং ইকোনমিক ক্যালেন্ডারে কি কি ধরনের ডেটা রয়েছে ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চলতি সপ্তাহ একটা ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাব। বিশেষ করে আগামীকালকে তেমন কোনো ডেটা রিলিজ হবে না। তার পরের দিন যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে তার পরের দিনে আমরা জব ওপেনিংয়ের বেশ কিছু ডেটা কিন্তু পেয়ে যাব। এবং আমরা যদি আরও নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি দশ তারিখের যে ডেটাটা আমরা দেখতে পাচ্ছি, দশ তারিখে তেমন কোনো ডেটা রিলিজ হবে না, বাট ওই দিনই রাত বারোটার পরে আমরা, অর্থাৎ দশ তারিখ রাত বারোটার পরে এগারো তারিখে গুরুত্বপূর্ণ এফওএমসি মিটিং রয়েছে, ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন চলে আসবে চলতি সপ্তাহেই। তো অনেক গুরুত্বপূর্ণ ডেটা এটা, নিঃসন্দেহে আপনাদেরকে তো নতুন করে এই ডেটা সম্পর্কে বোঝাতে হবে না, আপনারা নিশ্চয়ই জানেন। এফওএমসি মিটিং একই সাথে হচ্ছে প্রেস কনফারেন্স রয়েছে। এবং আমরা যদি আরও নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পিপিআই ডেটাগুলোও কিন্তু চলে আসবে এই সপ্তাহেও, আবার আমরা পিপিআই ডেটা দেখতে পাবো। একই সাথে জবলেসের ডেটা, এটা তো প্রতি সপ্তাহেই থাকে, এটা নিয়ে তো নতুন করে বলার কিছু নাই। তো শুক্রবারের ডেটার দিকে যদি তাকাই তাহলে শুক্রবারে তেমন কোনো ডেটা রিলিজ হবে না। তো এই হচ্ছে আগামী সপ্তাহের ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। তো ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার পেয়ে যাব, বিশেষ করে ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন কিন্তু এই সপ্তাহেই আসবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেট মুভমেন্ট চেঞ্জ করার জন্য। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আমরা যদি এবার টেকনিক্যাল অ্যানালাইসিসটা দেখি যে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী ডিসেম্বর মাস হিসেবে আমাদের আসলে কেমন ট্রেডিং প্ল্যান করা উচিত। শুরুতেই বলবো যে যতটা সম্ভব কম ট্রেড নেওয়ার চেষ্টা করবেন, কারণ স্লো মার্কেটে আসলে বারবার ট্র্যাপ ফেলানো হচ্ছে, তো ট্রেডারদেরকে ট্র্যাপে ফেলানোর চেষ্টা করা হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি। প্রথমত তো হচ্ছে যে নিউ ইয়র্ক সেশনের আগে খুব একটা মুভমেন্ট হয় না, এবং যদিও হয় সেটাও মানে অস্বাভাবিক আচরণ আর কি। তো যাই হোক, আমরা যদি দেখি তাহলে চলতি সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি যে এটা আমরা মান্থলি চার্ট দেখছি। তো মান্থলি চার্টে আমরা একটা বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে যে এই যে ক্লোজিংটা, আমাদের গুরুত্বপূর্ণ যে ক্লোজিং এরিয়াটা ছিল সেটা হচ্ছে চার হাজার দুইশো সতেরো ডলার। প্রাইস এই লেভেলের উপরে উঠেও আবারও আমরা দেখতে পাচ্ছি যে রিজেকশন ফেস করতেছে।
তো এবার যদি আমরা উইকলি চার্টে যাই, তাহলে আমরা উইকলি চার্টে যেটা দেখতে পাচ্ছি যে সেটা হচ্ছে যে উইকলি চার্টেরও যে এখানে একটা ক্লোজিং ছিল সেটা হচ্ছে চার হাজার দুইশো একান্ন ডলার। যদি চার হাজার দুইশো একান্ন ডলারের উপরে উইকলি ক্যান্ডেল ক্লোজ করতে পারতো তাহলে এটা আমাদের জন্য বেশ স্ট্রং একটা সিগন্যাল হতে পারতো, কিন্তু সেটা হয়নি। আমরা দেখলাম যে শেষ পর্যন্ত চার হাজার দুইশো পঞ্চাশে প্রাইসটা সাস্টেইন করতে পারেনি। একই সাথে মজার বিষয় হচ্ছে আমাদের চলতি সপ্তাহটা যেখানে ক্লোজ হয়েছিল চার হাজার দুইশো সতেরো ডলার, দুঃখিত মানে যে সপ্তাহ ক্লোজ হলো তার আগের সপ্তাহটা যেখানে ক্লোজ হয়েছিল সেখানেও প্রাইসটা সাস্টেইন করতে পারেনি। প্রাইস আরও কিছুটা নেমে চার হাজার একশো ডলারের আশেপাশে নেমে আসছে। তো আমরা দেখি যে এইবার যদি আমরা ডে ক্যান্ডেল দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ডে ক্যান্ডেলে এখানে কিন্তু মোটামুটি একটা বেয়ারিশ সিগন্যালই পাওয়া যাচ্ছে। আমরা যদি দেখি ডে ক্যান্ডেলে এখানে এখান থেকে এখানে একটা ডাবল টপ ক্রিয়েট হয়েছে, ডে ক্যান্ডেলেও একটা ডাবল টপের মতো দেখা যাচ্ছে। আবার হচ্ছে আমরা যদি চার ঘন্টার চার্টেও যাই তাহলেও আমরা হয়তো একটা ডাবল টপ লক্ষ্য করব। হ্যাঁ, চার ঘন্টার চার্টেও কিন্তু আমরা একটা ডাবল টপ লক্ষ্য করছি। আচ্ছা, এটা হচ্ছে টেকনিক্যাল সিগন্যাল যে এই যে চার ঘন্টার চার্টে আমরা যে ডাবল টপটা লক্ষ্য করছি এটা কিন্তু আমাদেরকে মোটামুটি একটা বেয়ারিশ সিগন্যাল প্রদান করতেছে যে মার্কেট হয়তো বা ডাউন হতে পারে, একটা বেয়ারিশ সিগন্যাল কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এটা ডে চার্ট কিংবা চার ঘন্টার চার্ট, দুটো চার্টেই আমরা এই সিগন্যালটা দেখতে পাচ্ছি। আবার আমরা যদি দেখি যে চলতি সপ্তাহের যে ফান্ডামেন্টাল ডেটাগুলো রয়েছে, বিশেষ করে এখানে যে এফওএমসি মিটিংটা যে রয়েছে, ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন, এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে দেখা যাচ্ছে যে বর্তমানে সুদের হার রয়েছে ফোর পার্সেন্ট, এটা কমে three point seven five percent হতে পারে, যেটা সন্দেহ করা হচ্ছে বা ধারণা করা হচ্ছে। তো সেই হিসেবে এই ব্যাপারটাকে পুঁজি করে এই ডাউন ট্রেন্ড সীমিত হতে পারে। কেমন? এখানে যদিও টেকনিক্যাল সিগন্যালটা দিচ্ছে যে এটা ডাউন হতে পারে, বাট এই যে সুদের হার কমানো হবে, সুদের হার কমানো হবে, এই যে এটা নিয়ে যে গুঞ্জন, এইটার কারণে এই ডাউন ট্রেন্ড সীমিত হলে হতেও পারে। কেমন? আমরা আরও দেখার চেষ্টা করব যে আসলে এই ডাউন ট্রেন্ড সীমিত হবে কি না, বা এটার আরও কোনো টেকনিক্যাল রেশিও খুঁজে পাওয়া যায় কিনা, যে রেশিওগুলো ধরে আমরা আসলে সিদ্ধান্ত নিতে পারি। তো এখন আমরা চার ঘন্টার চার্টে রয়েছে, আমরা যদি আরও শর্ট টাইম ফ্রেমে চলে যাই, অর্থাৎ এক ঘন্টার চার্টে যদি চলে যাই, তাহলে আচ্ছা চার ঘন্টার চার্টেও আমাদের একটা রেশিও কিন্তু আমরা ওখানে যদি দেখি তাহলে পাওয়া যাচ্ছে। সেটা হচ্ছে যে আমরা যদি এখান থেকে এই সুইং পয়েন্টগুলোকে কানেক্ট করি তাহলে বেশ ভালো একটা রেশিও কিন্তু আমরা পেয়ে যাব। কেমন? আচ্ছা, এখানে কিন্তু একটা চার ঘন্টার চার্ট অনুযায়ী মোটামুটি একটা স্ট্রং ট্রেন্ড লাইনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে দেখুন এখানে এটা রেসপেক্ট করেছে, এখানে করেছে, এখানে করেছে, এখানে করেছে। সো এটাকে বলা যায় একটা ভেরিফাইড ট্রেন্ড লাইন কিন্তু আমরা বলতে পারি এটাকে। সেই হিসেবে এক ঘন্টার চার্টে যদি চলে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সেম ট্রেন্ড লাইনে কিন্তু এসে প্রাইসটা স্টপ হয়েছে বা আমাদের উইকলি ক্লোজ হয়েছে, উইকলি ক্যান্ডেলটা ক্লোজ হয়েছে। তো এখন আমাদের এক ঘন্টার টাইম ফ্রেম অনুযায়ী এক ঘন্টা কিংবা চার ঘন্টা আমরা যেই দিকেই দেখি এখানে একটা ডাবল টপ হয়েছে, এটাতে এটা তো অস্বীকার করার কোনো জায়গা নাই। তো এটা আমাদের জন্য একটা বেয়ারিশ সিগন্যাল কিন্তু প্রদান করতেছে। তো এই ট্রেন্ড লাইনটাকে যদি সফলভাবে ভাঙতে পারে, কেমন সফলভাবে ভাঙা বলতে যে এক ক্যান্ডেল এসে ভাঙলো পরের ক্যান্ডেল আপ হয়ে গেল এরকম না, যদি প্রাইস এই ট্রেন্ড লাইনের নিচে এসে ক্রস করে নিচেই যদি লম্বা সময় সাস্টেইন করে তাহলে কিছুটা ডাউন হবে, এটা বলা যেতে পারে। আর সেটা যদি হয় তাহলে সর্বোচ্চ আমরা আসলে আশা করতেছি খুব বেশি না, যদি ডাউন হয় তাহলে ডাবল টপটাকেও যদি রেসপেক্ট করে টেকনিক্যালি, সেই ক্ষেত্রে ডাবল টপ এবং এই ট্রেন্ড লাইনকে যদি ক্রস করতে পারে তাহলে প্রাইস চার হাজার একশো চব্বিশ পঁচিশ ডলার পর্যন্ত ডাউন হওয়ার সুযোগ রয়েছে, চার হাজার একশো চব্বিশ পঁচিশ পর্যন্ত। আচ্ছা, তাহলে চলতি সপ্তাহের ট্রেডিং প্ল্যানে যদি আপনারা কোনো কারণে চার হাজার একশো চব্বিশ পঁচিশের দিকে পেয়ে যান, এখান থেকে স্ট্রং একটা বাই পজিশন আপনারা পাবেন, যা আপনাদেরকে লং টার্মের জন্য বেশ ভালো একটা প্রফিট এনে দেবে। আপনারা এই লেভেলটা চার্টে মার্ক করে রাখবেন। এছাড়া যদি দেখা যায় যে না ডাবল টপ হয়েছে বাট এটার থেকেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে যে ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন, যেটা কমানো হবে বলে সন্দেহ করা হচ্ছে বা ধারণা করা হচ্ছে, আমরা যেটাই বলি, তো এটা যদি এটাকেই মানে আমাদের দেখতে হবে যে ট্রেডারদের সেন্টিমেন্ট আসলে কিভাবে কাজ করে, সামনের সপ্তাহে ট্রেডাররা আসলে কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করে। যদিও আমি এই সমস্ত বিষয়ে ফান্ডামেন্টাল আপডেটগুলো আমার টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিতে থাকবো। তো ট্রেডাররা যদি ফেড ইন্টারেস্ট রেট ডিসিশনের উপরেই ফোকাস করে তাহলে আসলে এই ট্রেন্ড লাইনটাকে পুনরায় রেসপেক্ট করবে এবং এটা ধীরে ধীরে আবারও বুলিশ সাইডে মুভ করতে পারে। সেই ক্ষেত্রে আবার আরেকটা রেশিও আমাদের হয়তোবা ক্রিয়েট হতে পারে। যদি এরকমও হয় যে ডিসেম্বর মাস তো এরকম হলেও অবাক হব না, দেখা গেল যে এটা এই এরিয়ার ভেতরে আমাদের অলরেডি কিন্তু মার্কেট একটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে আছে, আপনারা এটা দেখবেন, খেয়াল করবেন। যেমন এই চার হাজার একশো উনসত্তর থেকে বা আশি থেকে এটা ছিল গত সপ্তাহে আসলে চার হাজার একশো বিশ বাইশ ডলার পর্যন্ত, যদিও এটা শুক্রবারে এটা ক্রস করেছিল, তারপরও আমরা ওই রেশিওটাকেই কন্টিনিউ করছি। এরকমও হতে পারে যে ফেড ইন্টারেস্ট রেট ডিসিশনের দিকে একবার ফোকাস করলো, আবার টেকনিক্যালি ডাবল টপ ফোকাস করলো, সব কিছু মিলিয়ে আবার এরকমও হতে পারে যে এটা সাইডওয়ে রেঞ্জের ভেতরেই চলতে থাকলো, ফেড ইন্টারেস্ট রেট ডিসিশনের দিনে হয়তো বা কোনো দিকে ক্রস করলে করতে পারে, এরকমও হতে পারে, ঠিক আছে। তো চলতি সপ্তাহে এখনও বলতে গেলে যে এই যে কনফিউশন যেটা ছিল আর কি, সেটা এখনও রয়ে গেছে মার্কেটে। যে মার্কেটের বিশেষ করে গোল্ড চার্টে যে একটা কনফিউশন ছিল যে গোল্ড কি আপ হবে নাকি ডাউন হবে, সেটা কিন্তু এক কথায় বলতে গেলে এখনও ক্লিয়ার না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে চলতি সপ্তাহেও আমাদের আসলে <laughs> মার্কেট বুঝতে কঠিন হবে যে মার্কেট ডাউনে যাবে নাকি আপে যাবে, যেহেতু এখনও বিশাল বড় একটা এরিয়া জুড়ে কনসলিডেশন জোন ক্রিয়েট করে ফেলেছে। সো যেটা হতে পারে যে চার হাজার একশো আশি বিরাশি বা এই যে ট্রেন্ড লাইনটা ক্রস করলে যদি ডাউন ট্রেন্ড কন্টিনিউ করে তাহলে সর্বোচ্চ চার হাজার একশো চব্বিশ পর্যন্ত ডাউন হতে পারে, অথবা এইটা এই সাইডওয়ে রেঞ্জের ভেতরে মুভমেন্ট করতে পারে, ঠিক আছে। তো এই দুইটা বিষয় মাথায় রেখেই আমাদের আসলে সামনের সপ্তাহে ট্রেডিং প্ল্যান করতে হবে। আর যদি ফেড ইন্টারেস্ট রেট কমানো হবে সেটাকেই যদি ফোকাস করা হয় এবং এখানে টপে আমাদের যে প্রাইসটা রয়েছে যেটাকে আসলে শুক্রবারে ক্রস করতে পারেনি, এই যে চার হাজার দুইশো ষাট ডলার, যদি কোনো কারণে ফেড ইন্টারেস্ট রেট কমানো হবে এটাকেই যদি ট্রেডাররা বেশি ফোকাস করে এবং এটা আপ হয়ে যদি এই লেভেলটাকেও ক্রস করে ফেলে তাহলে রিটেস্টের সাথে প্রাইস আরও অনেক বুলিশ হওয়ার সুযোগ রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের উইকলি অ্যানালাইসিস। এবার যেটা করা যেতে পারে, অনেকেই আবার আমার কাছে জানতে চান যে মার্কেট তো আজকে ওপেন হবে, ওপেন হলে পরে আমরা কোন দিকে পজিশন নিব। তো পজিশন আমার মনে হয় যে এই ব্যাপারটা আপনাদের জন্য অলরেডি ক্লিয়ার। আমি যদি এখানে একটা রেশিও ড্র করি তাহলে এখানে স্ট্রং একটা সাপোর্ট জোন রয়েছে। আপনারা যদি দেখেন যে প্রাইস এখানে সাপোর্ট তৈরি করতেছে তাহলে আবারও আপ হবে। ওই যে যেটা বললাম যেরকম সাইডওয়ে এরিয়া ভিতরে মুভমেন্ট করতে পারে, সেই ক্ষেত্রে এই সমস্ত পয়েন্ট থেকে আপনারা বাই পজিশন নিতে পারেন। আর স্টপ লসটা দিতে পারেন হচ্ছে এই পজিশনের নিচে চার হাজার একশো সত্তর বা পঁয়ষট্টির দিকে দিয়ে বাই পজিশন নিতে পারেন, কারণ এই এরিয়াটা যদি ক্রস করে ফেলে তাহলে এটা অনেক নেমে যাবে, চার হাজার একশো চব্বিশ পঁচিশের দিকে নেমে যাবে। সো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা এই লেভেলগুলো আপনাদের চার্টে মার্ক করে রাখবেন। ভিডিওটা অনেকেই মানে বুঝতে পারেন না, অনেকেই প্রাইস লেভেলগুলো দেখতে পারেন না, তারা ইউটিউবের অ্যাপ থেকে ভিডিও দেখার সময় একটু জুম করে চাইলে প্রাইস লেভেলগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের weekly analysis. দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।